আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা জার্মানিতে ওয়ার্ক পারমিট বিষয়ে আবেদন করতে পারবেন। আপনারা সবাই জানেন বর্তমানে জার্মানিতে চলতেছে হিউজ পরিমাণে কর্মী সংকট, তাই জার্মানির গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে তারা 4 লক্ষ ওয়ার্কার নেবে ইন্টারন্যাশনালি। সো এটা নিয়ে অনেক নিউজও হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আপনাদের জন্য কিছু ক্লিপ প্লে করতে
2024 সালের প্রথম 6 মাসে 80,000-এরও বেশি ওয়ার্ক ভিসা দিয়েছে জার্মান সরকার। প্রশাসনের দেয়া এই সুযোগ বাংলাদেশি শিক্ষিত ও বিভিন্ন খাতে দক্ষ তরুণরাও নিতে পারেন বলে মনে করছেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত।
জার্মানিতে স্কিল লেবারের স্বল্পতা রয়েছে এবং তারা ইতিমধ্যে ডিক্লেয়ারও করেছে যে তাদের এই এখন থেকে কয়েক বছর প্রতি বছর 4 লাখ তারা ম্যান পাওয়ার দেশের বাইরে থেকে নিতে পারবে। এখন সেই 4 লাখ ম্যান পাওয়ার কিন্তু সারা বিশ্ব থেকে তারা
সাগর পাড়ি কিংবা বিভিন্ন দেশ হয়ে বন জঙ্গল দিয়ে জার্মানিতে প্রবেশ নয়, বরং অনলাইনে আবেদন বা জার্মান প্রশাসনের দেয়া সঠিক নিয়ম নীতি অনুসরণ করেই দেশটিতে আসার আহ্বান সংশ্লিষ্টদের।
অবৈধ পথে ইউরোপে আসবেন না। বর্তমানে ইউরোপের পরিস্থিতি খুবই খারাপ। আপনারা যারাই বাংলাদেশ থেকে ইউরোপে আসতে চান, আপনারা স্টুডেন্ট ভিসা অথবা স্কলারশিপ অথবা কাজের ট্রেনিং নিয়ে ইউরোপে আসবেন।
জার্মানিতে শ্রমিক সংকট কাটাতে নানা পদক্ষেপ নেয় দেশটির তিন দলের জোট সরকার।
সো দেখতে পাচ্ছেন জার্মানি অনেকগুলো কর্মী নিচ্ছে, স্পেশালি তারা স্কিল্ড ওয়ার্কারদের উপর বেশি ফোকাস করতেছে। তো আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হন তাহলে আপনার জন্য খুবই ভালো সুযোগ জার্মানিতে যাওয়ার। আর বর্তমানে জার্মানি অনেক বেশি ভিসা দিচ্ছে, তাই রেশিও খুবই হাই রয়েছে। আপনি যদি একজন construction worker, farm worker, agriculture worker অথবা অন্য কোনো সেগমেন্টে আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি একজন স্কিল্ড ওয়ার্কার। আর এই ধরনের ওয়ার্কারকে জার্মানিতে ভিসা দিচ্ছে। সো আপনার জন্য এটা হতে পারে খুবই ভালো একটা সুযোগ। তো জার্মানিতে অনেক ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, তাদের মধ্যে দুটি পপুলার ভিসা টাইপস হলো EU blue card work visa for qualified professional. EU blue কার্ডটা হলো খুবই হাই স্কিল প্রফেশনালদের জন্য, অর্থাৎ যারা IT related জবে চাকরি করে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, IT professional, এদের জন্য এই ধরনের বিষয়টা অ্যাভেলেবেল রয়েছে। তাহলে আপনি যদি খুবই হাই প্রফেশনাল স্কিল হয়ে থাকেন, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, তাহলে আপনি এই বিষয়টা আবেদন করবেন। আর আপনি যদি একজন construction worker, farm worker, agriculture worker, welder, cleaner এগুলো হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করবেন work visa for qualified professional. তো এই বিষয়তে আপনারা কিভাবে আবেদন করবেন, এর জন্য আপনাদেরকে প্রয়োজন হবে একটা অফার লেটার। জার্মানির যে কোনো কোম্পানি থেকে আপনাদেরকে একটা অফার লেটার নিতে হবে। ওই অফার লেটারের মধ্যে বলা হবে যে আপনাকে তারা হায়ার করতে রাজি। যখন আপনারা অফার লেটার পাবেন এরপরে আপনাদেরকে জার্মান এম্বাসিতে গিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নর্মালি জার্মান এম্বাসিতে একটু সময় লাগে, কয়েকদিন অপেক্ষা করতে হয় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। বাট অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনাকে যদি ওরা ভিসা দিয়ে দেয়, নর্মালি ভিসা রেশিও খুবই হাই বর্তমানে। সো অনেকটাই ভালো একটা চান্স আছে যে আপনাকে ভিসা দিয়ে দেবে। ভিসা দেওয়ার পর আপনাদেরকে জার্মানিতে যেতে হবে এবং যখনই আপনি জার্মানিতে ঢুকবেন তখনই আপনাকে একটা ওয়ার্ক পারমিট নিতে হবে। এই ওয়ার্ক পারমিটটা আপনারা নেবেন হচ্ছে লোকাল ফরেনার অফিস থেকে। ফরেনার অফিসে গিয়ে আপনাদেরকে একটা রেসিডেন্ট পারমিট নিতে হবে, যেটা আপনাদের ওয়ার্ক পারমিট হিসেবে কাজ করবে। তো এবার আসা যাক আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। আপনাদের একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, একটা জব অফার লেটার লাগবে, প্রুফ অফ কোয়ালিফিকেশন লাগবে, অর্থাৎ আপনাদের যদি কোনো ব্যাচেলর মাস্টার্স থাকে তাহলে তার সার্টিফিকেটগুলো লাগবে, এবং হেলথ ইন্স্যুরেন্স লাগবে, proof of accommodation in Germany. আপনি জার্মানিতে যাওয়ার পরে যে অ্যাকোমোডেশনটা নেবেন অর্থাৎ বাসা ভাড়া নেবেন ওটার প্রুফ লাগবে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট লাগবে অর্থাৎ যেটাকে আমরা ব্যাংক স্টেটমেন্ট বলে থাকি। সবশেষে application form for the visa and resident permit. তো আপনি ওখানে যে application টা করবেন রেসিডেন্ট পারমিটের জন্য ওই application ফর্মটা লাগবে। এগুলো দেওয়ার জন্য আপনাকে জার্মানিতে ওয়ার্ক পারমিট দেওয়া হবে এবং আপনি ওখানে কাজ করতে পারবেন। এবার আসা যাক সব থেকে ইম্পর্টেন্ট কথা, অফার লেটার কিভাবে পাবেন। অফার লেটার পাওয়ার জন্য আপনাদেরকে কিছু জব ফাইন্ডিং ওয়েবসাইট গুলোতে গিয়ে apply করতে হবে। স্ক্রিনে কিছু জব ফাইন্ডিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যেখানে জার্মানির জবগুলা পোস্ট করা হয়। আপনারা এখানে যাবেন, এখানে গিয়ে apply শুরু করবেন। তো আমি আপনাদেরকে কিছু application দেখিয়ে দিচ্ছি। সো এই মুহূর্তে আমি আছি makeitingermany.com। এটা হচ্ছে জার্মানির অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে আপনারা জব ফাইন্ড করবেন। সো এখানে আসার পর আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে find a job that suit you. So এখান থেকে আপনারা জবের টাইটেলটা দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ওয়েল্ডারের জব সার্চ করছি। সার্চ করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন এখানে 81টার মতো জব রয়েছে। সো এখানে অনেক জব রয়েছে, দেখুন ওয়েল্ডার, ওয়েল্ডার, তারপরে দেখুন নিচের দিকে দেখুন অনেক জব রয়েছে, 5 ওয়েল্ডার। তো দেখুন অনেক জব, আপনারা যত নিচের দিকে যাবেন তত জব পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আসার পর আপনারা এখানে 1 2 3 এগুলাতে ক্লিক করলে আপনাদের জব পাবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য একটাতে apply করে দেখাচ্ছি, আর আমি এই ওয়েল্ডারের জবটিতে apply করে দেখাচ্ছি। এখানে ওয়েল্ডারের উপর ক্লিক করবেন। সো এখানে আসার পরে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন ফুল টাইম জব, এটা সম্পূর্ণ একটা ফুল টাইম জব এবং এটা পাবলিশ করা হয়েছে আগস্টের 5 তারিখে, অর্থাৎ অল্প কিছুদিন আগে পোস্ট করা হয়েছে। আর যদি আপনারা লোকেশনটা দেখেন দেখতে পাবেন। সো এটা হচ্ছে জার্মানির লোকেশন, দেখতে পাচ্ছেন আপনারা। সো আমরা যদি ব্যাক চলে আসি, সো নিচের দিকে যাওয়ার পর আপনারা এখানে জবের সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পাবেন, এটা আপনারা পড়ে নেবেন।
এখানে আপনাদের জব সম্পর্কে বিস্তারিত সকল ডিটেলস দেওয়া থাকবে, এগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। এবং নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন এখানে application এর জন্য তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা application করতে হয় তাহলে ওনাদের সাথে এখানে কন্ট্যাক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ইমেল আইডিটা দেওয়া আছে, তো আপনি ইমেল আইডিটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে কিছু লিখতে হবে না। আপনি যদি চান সাবজেক্টের মধ্যে লিখতে পারেন application ফর ওয়েল্ডার অথবা application for construction worker, farm worker লিখতে পারেন। এগুলো লেখার পর আপনাদেরকে এখানে অবশ্যই একটা সিভি আপলোড করতে হবে। সিভি আপলোড করার জন্য উপরে এখানে ক্লিক করবেন, অ্যাটাচ ফাইলে ক্লিক করলেই আপনাদের সিভিটা এখানে অ্যাটাচ হয়ে যাবে। সো এখানে আপনারা অবশ্যই একটা প্রফেশনাল সিভি আপলোড করবেন, কারণ এই সিভিটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই ইউরোপিয়ান ফরম্যাটে হতে হবে। সো আপনারা ইউরোপিয়ান ফরম্যাটের একটা সিভি আপলোড করবেন। যদি আপনারা নিজেরাই পারেন তৈরি করতে সিভি, তাহলে নিজেরাই তৈরি করবেন। আর যদি না পারেন, কোনো প্রফেশনালদের কাছ থেকে তৈরি করাতে চান, তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর বর্তমানে আমাদের এখানে 50% ডিসকাউন্ট চলতেছে সিভি এবং রিজিউমের উপরে, তো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। সো এখান থেকে আপনারা সেন্ড বাটনে ক্লিক করলে আপনাদের application টা সেন্ড হয়ে যাবে। application সেন্ড হওয়ার পর আপনাদের কাছে রিচ আউট করবে, তারা কি আপনাদেরকে অফার লেটার দিবে নাকি দিবে না। সো এটা সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে তারা রিপ্লাই করে থাকে। সো আপনাদেরকে আমি আরো কিছু ওয়েবসাইটের নাম দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি indeed.com এখানে চলে আসেন, এখানে আসার পর জার্মানি সিলেক্ট করেন, তো এখানে দেখতে পাবেন এখানে অনেকগুলো জব রয়েছে। আবার আরেকটি ওয়েবসাইট যদি আমি দেখাই, এখানে monster.com নামে একটি ওয়েবসাইট রয়েছে, এখানেও আসে আপনারা apply করতে পারেন। এখানে সার্চ বারে আপনারা লিখতে পারেন। উদাহরণ হিসেবে আমি আপনাদের ক্লিনার দেখাচ্ছি, ক্লিনার জবগুলো দেখাচ্ছি, সার্চে ক্লিক করবেন। তো দেখেন এখানে অনেকগুলো ক্লিনারের জব রয়েছে। এখানেও application প্রসেসটা সেম, আপনারা এখান থেকে application করতে পারেন। তো আপনারা অনেকগুলো জায়গায় গিয়ে গিয়ে application, তাহলে আপনাদের অফার লেটার পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। সো আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।